Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আর একটা নতুন ব্লগে welcome. তো আজকে সকালবেলা সমস্ত উপরের কাজ সেরে ফেলেছি, নিচের কাজও মোটামুটি কমপ্লিট। তো এবার গিয়ে স্নান করব, স্নান করে তারপর সারাদিনে যা যা করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সাথে থেকো আর সঙ্গে থেকো, দেখতে থেকো।
তারপরে আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশের এরকম অবস্থা। তো বর্ষাকাল, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তারপরে আমি নিচে নেমে স্নান করে পুজোটা সেরে নিয়েছিলাম। পুজো টুজো সারার পরে তারপরে একটুখানি দাঁড়িয়েছিলাম, দেখলাম আমার বরবাবু গিয়েছিল বাজারে, বাজার থেকে চলে এসেছে। এসেছে তো এসেছে, ওর এমনই গাছের নেশা লেগেছে, যখনই গাছ দেখে তখনই গাছ কিনে নিয়ে আসে। এখানে আবার একটা কারি পাতার গাছ কিনে নিয়ে এসেছে। আগের দিনকে বাবু পাশের বাড়ি থেকে একটা কারি পাতার ডগ তুলে নিয়ে এসেছিলো, সেটা দেখে ও নিজেই কিনে নিয়ে চলে এসেছে। জায়গা যখন আছে তখন বসিয়ে দিতে কোনো বাধা নেই, সেই জন্য নিয়ে চলে এসেছে যে অন্যের গাছ থেকে আনতে হবে না, গাছ বসিয়ে নাও। তো এরপরে এনেছিল হচ্ছে মাটন। ওর মাটন খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, যখন তখন ওর চিকেন মাটন যাহা খুশি খেতে ইচ্ছা করে যায়, নিয়ে চলে আসে। আর আমি করছিলাম হচ্ছে সকালের ব্রেকফাস্টটা। সকালের ব্রেকফাস্টে ওর ম্যাগি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কারণ আগের দিনকে আমি ম্যাগি খেয়েছিলাম, ও মুড়ি খেয়েছিল। তো ও আমার থেকে একটু খেয়েছিল, ওর একটু ভালো লেগেছিলো আমি যেভাবে প্রসেসিংয়ে ম্যাগিটা করেছিলাম। তো বললো সকালবেলা তো তুমি আগের দিনকে যেভাবে খাচ্ছিলে আমাকে বানিয়ে দাও। তো আমি সেভাবে করেই বানিয়ে দিয়েছিলাম। এদিকে মামুনি সব কেটে কুটে রান্নার জন্য রেডি করছে। এই যে আমার ম্যাগি রেডি হয়ে গিয়েছিলো। ম্যাগিটা একদম ঝাল ঝাল করে স্পাইসিভাবে বানিয়ে দিয়েছিলাম, খেয়ে সবাই একদম উ আহা উহা করছে। তো আমি ওইভাবে করেই খেতে ভালোবাসি ম্যাগিটা। তারপরেই রান্না চলে গিয়েছিলো, রান্না মামুনি বসিয়ে দিয়েছিলো। এই যে লাল লাল একদম মাটনের ঝোল। আমি মাটনটা খুব একটা পছন্দ করি না, কিন্তু বরবাবুর রিকোয়েস্টে একটু হলেও আমাকে খেতে হয়েছিল। বলছিল যে চিকেন এনে দেওয়ার কথা, কিন্তু এতটাই রিকোয়েস্ট করছিল বরবাবু আর বাবু, তো একটুখানি খেয়ে টেস্ট করে দেখোই না এরকম বলছিল। আমি খাই না যে এমন নয়, আগে আমি খেতাম, ঠিক আছে, শারীরিক একটা প্রবলেমের জন্য তো আমি সেখান থেকে অনেক দিন ধরে প্রায় বছরখানেক আমি খাওয়া ছেড়ে দিয়েছি। তো তাও আবার এদের রিকোয়েস্টে আমি একটুখানি খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। তারপর হয়েছিল আমার জন্য ইলিশ মাছ ভেজে দিয়েছিল আমাকে। তারপর হয়েছিল ইলিশ মাছের টক, যেটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর হয়েছিল হচ্ছে ওল ভাতে, এটাও আমার ভীষণ ফেভারেট, একদম সর্ষে দিয়ে কি সুন্দর লেবু দিয়ে সব মাখিয়েছিল, ভীষণ ভালো লাগছিলো। এই দুটো ফেভারেট আমার হয়েছিল। তার সাথে একটু মাটনটাও খেয়েছিলাম অনেক দিন পর। তারপর বিকালের দিকে মা বাপি এসেছিলো, ওটা আমি তুলতে পারিনি কারণ অনেক দিন পর দেখা, গল্প করছিলাম। তো মা বাপি এনেছিল চানাচুর, চিপস, হরলিক্স, তারপরে বিস্কিট, এখানে ফ্রুটস এনেছিল, আরও কেক এনেছিল, মিষ্টি এনেছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে।